নমস্কার বন্ধুরা, স্টাডি ফর Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য নিয়ে এলাম একটা দারুণ চাকরির খবর। এক্ষেত্রে তোমরা যদি বয়স আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের চাইল্ড ওয়েলফেয়ারের তরফ থেকে কিন্তু হেল্পার নিয়োগ করা হচ্ছে এবং এক্ষেত্রে শুধুমাত্র তুমি যদি এইট পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এক্ষেত্রে যোগদান করতে পারবে। এবং এখানে যে সমস্ত পোস্ট থাকছে সেটা হচ্ছে রান্নার লোক নিয়োগ করা হবে, নাইট গার্ড নিয়োগ করা হবে, দারোয়ান নিয়োগ করা হবে এবং সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করা হবে। এবং এক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে এক্ষেত্রে কিন্তু কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র তোমাকে ইন্টারভিউয়ের মাধ্যমে এক্ষেত্রে নিয়োগটা করানো হবে।
এক্ষেত্রে তোমরা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই কিন্তু এই আবেদনটি করতে পারবে। শুধুমাত্র বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হলেই হবে।
তো দেখে নেবো এখানে তোমরা কী কী ডকুমেন্টস নিয়ে যাবে এবং কোথায় এই ভ্যাকান্সিটা বেরিয়েছে। এটা হলো পশ্চিমবঙ্গ সরকারের যে চাইল্ড ওয়েলফেয়ার যে সোসাইটি আছে সেখান থেকে কিন্তু এই যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু বার করা হয়েছে ছয় দুই দু হাজার ছাব্বিশ এই তারিখে। এবং এটা হচ্ছে শাহপুর চাইল্ড ওয়েলফেয়ার হোম, শাহপুর মালদা এর তরফ থেকে কিন্তু এটা বার করা হয়েছে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পষ্ট করে লেখা আছে notice for walk in interview, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এক্ষেত্রে নিয়োগটা করানো হবে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর দ্বারা স্বীকৃত স্বেচ্ছাসেবী সংস্থা শাহপুর চাইল্ড ওয়েলফেয়ার হোম দ্বারা পরিচালিত যে সমস্ত বাচ্চার বয়স ছয় থেকে আঠেরো বছর বয়স সে সমস্ত শিশুদের কিন্তু হোমে একজন সুপারিনটেন্ডেন্ট কিন্তু এক্ষেত্রে নিয়োগ করা হবে এবং এক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে তাদের আবেদন করার জন্য তাদের বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, অর্থাৎ তাদেরকে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে এবং অবশ্যই তাকে কিন্তু এখানে থেকে কিন্তু কাজটা করতে হবে ডিউটিটা। দু নম্বর বলা হচ্ছে এখানে রান্নার লোক অর্থাৎ কুক, এক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলা কিন্তু উভয়ই কিন্তু আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে যে যোগ্যতা লাগছে শিক্ষাগত যোগ্যতা সেটা সেটা হচ্ছে শুধুমাত্র অষ্টম পাস করে থাকলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। শুধুমাত্র তোমাকে একশো জনের রান্না করার যে দক্ষতা সেটা কিন্তু তোমাকে থাকতে হবে। নেক্সট এখানে তিন নম্বর বলা হচ্ছে এখানে হেল্পার, এই হেল্পার নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলা কিন্তু উভয় কিন্তু আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে যোগ্যতা থাকছে অষ্টম পাস। এবং চার নম্বর হচ্ছে এখানে দারোয়ান, দারোয়ান পোস্টে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে যোগ্যতা লাগছে অষ্টম পাস। এবং পাঁচ নম্বর হচ্ছে নাইট গার্ড, নাইট গার্ড হচ্ছে রাত্রিকালে যারা পাহারা দেয় সেক্ষেত্রে নাইট গার্ড নিয়োগ করা হবে এই হোম সেন্টারে এবং সেক্ষেত্রে কিন্তু পুরুষ এক্ষেত্রে নিয়োগ করা হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এখানে যতগুলো পোস্ট আমি বললাম সবকটি পোস্টে তোমাদের কিন্তু এই যে হোম সেন্টার আছে মালদাতে সেখানে কিন্তু তোমাকে থেকে কিন্তু কাজটা করতে হবে, অর্থাৎ হোম গার্ডে থেকে কিন্তু তোমাকে কাজ, অর্থাৎ হোম থেকে তোমাকে কিন্তু কাজটা করতে হবে। এবং উপরে যে সমস্ত পোস্ট আছে সব কিন্তু বয়স রয়েছে পদগুলোর আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত ব্যক্তিদের জন্য কিন্তু নিয়োগ করা হবে। এবং এক্ষেত্রে কিন্তু মাসিক যে ভাতা সেটা কিন্তু দেওয়া হবে, সেটা কিন্তু তোমাকে ইন্টারভিউ তোমাকে জানিয়ে দেওয়া হবে।
এখানে যে সমস্ত ইচ্ছুক ব্যক্তিরা কিন্তু এখানে আছো তারা কিন্তু সাদা কাগজে আবেদন করবে বায়োডাটা সহ, অর্থাৎ সেখানে থাকবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ও জীবন বিবরণী। তোমরা সবাই নিজে নিজে একটা করে বায়োডাটা বানিয়ে নেবে, যেখানে তোমার শিক্ষাগত যোগ্যতা থেকে আরম্ভ করে তোমার যে এক্সপিরিয়েন্স সব কিছু সেখানে উল্লেখ থাকবে। যে কোনো কম্পিউটারের দোকানে যাবে বা সাইবার ক্যাফে, সেখান থেকে বলবে, তোমাদের কিন্তু একটা বায়োডাটা তোমাদের বানিয়ে দেবে। তার সঙ্গে তোমরা নিয়ে আসবে দুটো পাসপোর্ট সাইজ ফটো, সঙ্গে আধার কার্ড এবং ভোটার কার্ড, এবং তোমার যে শিক্ষাগত যোগ্যতা, যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের হচ্ছে যাবতীয় এডুকেশনাল সার্টিফিকেট, সব কিছু অরিজিনাল নিয়ে আসবে এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল একটা করে জেরক্স কপি আনবে এবং সে প্রত্যেকটা জেরক্সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করবে। সেলফ অ্যাটেস্টেড করার পর বায়োডাটা সহ তোমরা চলে আসবে সরাসরি জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহাশয়, শিক্ষা ভবন, অতুল চন্দ্র মার্কেট, প্রথমতল, জেলা হচ্ছে মালদা। তোমাদের যে ইন্টারভিউ হবে সেটা হচ্ছে দুপুর বারোটা থেকে একটার মধ্যে, আগামী যে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই তারিখে কিন্তু তোমাদের করানো হবে। এটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার হোম কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে ছয় দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখ হচ্ছে তোমাদের লাস্ট ডেট। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে তোমরা সমস্ত কাগজপত্র জোগাড় করে মালদায় চলে আসবে এই ঠিকানায় দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এবং এই যে নোটিফিকেশান, এটা কিন্তু তোমরা পেয়ে যাবে জেলা শাসক মালদা বা অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মালদা এবং মহকুমা শাসক মালদা অথবা বিডিও অফিস বা আধিকারিক আইসি এনআইসি জেলা শাসকের করণে কিন্তু এ সমস্ত কিন্তু জায়গায় কিন্তু এই যে ডিটেলসটা বার হয়েছে সব কিন্তু পেয়ে যাবে। এবং আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই এই যে অফিসিয়াল নোটিফিকেশান আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা জয়েন করে দেখে নেবে। এবং তোমরা কোত্থেকে ভিডিওটা দেখছো, কোন জেলা থেকে দেখছো বা তোমার কোন গ্রাম থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এ ধরনের কিন্তু আরও ছোটোখাটো গুরুত্বপূর্ণ চাকরির বিষয় তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। ধন্যবাদ।